বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, স্বয়ংসিদ্ধি মন্ত্র। এটা আপনার দেখে দেখে পড়লেই হবে, এটা মুখস্থ করে বা সিদ্ধি করতে হবে না। সিদ্ধি যদি করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আশা করি সবার কাছে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে, যদি আপনি উপকৃত হন। উপকৃত না হলে আপনার সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে হবে না। আজকের টপিকটা হলো, আপনার বাড়িতে যদি কোনো দোষ থাকে, বাড়িতে যদি বাস্তু দোষ থাকে, কোনো কাজে কর্মে আগাতে পারেন না, যেই কাজই করেন কোনো ফায়দা হয় না, ব্যবসা করেন, চাকরি করেন অথবা কৃষিকাজ করেন বা যে কোনো জিনিসই করেন, কোনো টাকা পয়সায় বাড়িতে কোনো চান দেয় না বা উজায় দেয় না, কোনো কিছুতেই আপনি সামনে অগ্রসর হতে পারতেছেন না। আপনার বাড়িতে এমন রকমের সমস্যা, অসুখ, অসুস্থতা সব রকমের লেগেই থাকে, যেরকম অসুস্থ কোনো রকমই কাটাতে পারতেছেন না, আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন বা অসুস্থ হচ্ছেন, অর্থহানি হচ্ছে, ব্যবসা ভালো হচ্ছে না, কৃষিকাজ করলেও তাও সবজি বা যে কোনো জিনিস ভালো রকমের হয় না। আজকে টপিকটা হলো আপনার বাড়িটাকে আপনি কিভাবে বাস্তু দোষ কাটাবেন। এটা খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। আশা করি এটা ইউটিউবে এই ধরনের বিদ্যা আজ পর্যন্ত কেউ দেয় নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই বাস্তু দোষ কাটানো খুবই একটি বসুমতী চালান। এই বসুমতী চালান দিয়ে এটা আমার নিজ পরীক্ষিত। আর এই কিতাবে যতগুলো মন্ত্র আছে আল্লাহর রহমতে সবগুলোই পরীক্ষিত এবং খুবই কার্যকারী। আমি দিতেছি বিনা স্বার্থে, আপনাদের উপকারের স্বার্থে। অবশ্যই আপনারা উপকারটি কাজে লাগাবেন। যদি উপকৃত হন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সবার কাছে এটা অনুরোধ। আজকের চালানটা হবে কিভাবে করবেন, বাস্তু দোষটা আপনার বাড়িঘরের দোষ, বাস্তু দোষ, কর্মদোষ, এটা আপনি কিভাবে কাটাবেন। এই বাস্তু দোষ কাটানোর জন্য থাকলে তখন এই চালান করতে হবে। এই চালান করার জন্য 5টি পান, 5টি সুপারি, 5 রকমের ফল, একটি নারিকেল দিয়ে একটি ঘটে জল রেখে এই মন্ত্র 11 বার পরে 11টি ফু দিয়ে বাড়িতে ছিটিয়ে দিবেন। কাজ শেষে একটি কুমড়ায় 3টি সিঁদুরের টিকা দিয়ে ফোঁটা দিয়ে লাগিয়ে কুমড়াটাকে বলি দিবেন, তাহলেই আপনার বসুমতী চালান হয়ে যাবে। তবে অবশ্যই শনি মঙ্গলবার দেখে করবেন। আর কাজটি করার সময় অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিজে পরিষ্কারভাবে গোসল ছেড়ে স্নান ছেড়ে ধোয়া কাপড় পরে তারপরে বসে কাজটি করবেন, ভক্তি সহকারে করবেন। অবশ্যই আপনার ভক্তিতে আপনার রত্ন মিলবে। আপনি ভক্তি করবেন না, যে কোনো জিনিসের প্রতি অনিচ্ছাকৃত যদি কোনো কিছু করেন তাহলে কিন্তু সেটা ভালো হয় না এবং সে কাজটায় কোনো সুফল পাওয়া যায় না। ভক্তি করে করবেন, মানুষের প্রতি বিশ্বাস রাখবেন, যে কোনো কাজের প্রতি বিশ্বাস রাখবেন। সবাই প্রতারণা না, সবাই প্রতারণা করে না বা সবাই খারাপ কিছু করে না, তাহলে পৃথিবী চলতো না, এটা কিন্তু বুঝতে হবে। আমি নিয়মটা আবার বলছি, আপনার বাস্তুদোষ কাটানোর জন্য যদি আপনার বাস্তু দোষ থাকে, বাড়িতে দোষ থাকে, ঘর বাড়িতে দোষের কারণে আপনি সামনে অগ্রসর করতে পারতেছেন না, আপনি খুব কষ্টে আছেন, তাহলে এই চালান করতে পারেন। এই চালান করার জন্য 5টা পান, 5টা সুপারি, পান 5টা সাজিয়ে 5টা সুপারি দিয়ে 5 রকমের ফল, একটি নারিকেল দিয়ে একটি ঘট, তামা হোক কাঁসা হোক, সে ঘটে গঙ্গা জল বা প্যাকেটের জল রেখে সেই জলের ভিতরে এই মন্ত্র 11 বার পরে 11টি ফু দিয়ে বাড়িতে ছিটিয়ে দিবেন, আপনার বাস্তুতে ছিটিয়ে দিবেন। শেষে একটি কুমড়ায় 3টি সিঁদুরের টিকা দিয়ে কুমড়াটাকে একটি ছেনা বা দাও দিয়ে বলি দিবেন বা ছুরি দিয়ে বলি দিয়ে আপনার কাজ শেষ হয়ে যাবে, আপনার বাস্তু দোষ কেটে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন নিয়মটা। নিয়ম তো দেয়া, তারপরে বলেও দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষে আর একটা কথা বলি, অমুকার যেখানে অমুক অমুকার সেখানে কিন্তু আপনার যার বাড়ি, অবশ্যই যে বাড়িতে বসবাস করেন তার নামটা কিন্তু উচ্চারণ করতে হবে। অনেকে বারবার জিজ্ঞেস করেন, আসলে এতবার বলার পরও তারপরও বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালাম।